আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো, জিনিসটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমি কবুতরের পাশে যে এবং কাছে কিছু ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দিব। কবুতরগুলার কালার গ্রেড এবং কোয়ালিটি সেটাই দেখাবো আপনি এই ভিডিওতে। তো যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার যারা অডিয়েন্স আছেন তাদেরকে স্যালুট জানাই, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই এভাবে সাপোর্ট করবেন। আপনাদেরকে দোয়া এবং প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে যেন সবসময় আপনারা সুস্থ থাকেন এবং ভালো থাকেন। তো ভিডিওটা দেখতে থাকুন। যে কবুতরগুলো দেখতেছেন, কবুতরগুলার কালার কীরকম লাগতেছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে বিভিন্ন কালারের কবুতর আছে। তবে এখানে কি কি জাতের কবুতর আছে আমি এতটা কিছু নাম জানি না। ওই যে একটা কবুতর আসতেছে, উড়ন দিল। ওই কবুতরটা হচ্ছে রেসার কবুতর, ওই উপরে বসলো স্ট্যান্ডের উপরে।